বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যেই ধর্ম মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি একটা জঙ্গি, দুইটা জঙ্গিবাদী দলের নেতা, এবং বর্তমান সরকার সরাসরি জঙ্গিবাদকে জামাত শিবিরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে চাকরিতে পুনর্বাসন করছে এবং থানা পুলিশ প্রশাসন সব জায়গায় রাজাকারকরণ করছে। এটা একেবারে প্রকাশ্য বিষয়, এখানে ট্যাগ দেওয়ার কিছু নাই।
জড়িত রয়েছে।
না, আমরা সেটা মনে করি না, কারণ আমরা মনে করি সরকারের কর্মচারীরা যে সরকার আসেন তাদের নীতিতে চলেন, তাদের অর্ডারে চলেন, তাদের ফর্মুলায় চলেন। অতএব আমলাদের এখানে নীতি নির্ধারণের বা ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা নাই। সরকার যেই নীতি নির্ধারণ করেন, তারা যে পদক্ষেপ নেবেন, আমলারা সেটাকে শুধু বাস্তবায়ন করেন। তাই আমলাদের উপরে দোষ চাপিয়ে সরকারের সেখানে ব্যর্থতা ঢাকার অবকাশ নাই।
মাননীয়,
সেটা তাদের বৈষম্য। এবং
না, এই বৈষম্যের কারণটা কি? তাহলে কি আপনারা কি বাকি রাজনৈতিক দলের মতো দল নন?
আমরা অনেক বড় রাজনৈতিক দল, যারা তাদেরকে ডাকছেন, তাদের দশটা দলকে মিলালেও আমাদের একটা জেলার সদস্যের সমতুল্য হবে না। তো এভাবে তারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন, তারা জঙ্গিবাদের পক্ষপাতদুষ্ট, তারা জামাত শিবিরের পক্ষপাতদুষ্ট, তারা সাম্প্রদায়িক রাজনীতির পক্ষপাতদুষ্ট। এবং আমরা গণতন্ত্রের কথা বলি, সার্বজনীন মানবতার কথা বলি, আমরা তাদের অন্যায় অপরাধের, তাদের খুন জুলুমের, তাদের পুলিশ হত্যার আমরা প্রতিবাদ করেছি। এজন্য তারা আমাদেরকে অ্যাভয়েড করে চলছেন। জি, তারা অবশ্যই জঙ্গিবাদের দিকে, রাজাকারের দিকে দেশকে ঠেলে দিচ্ছেন। মাজারে হামলা হচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, অন্যান্য ধর্মের উপাসনালয়ে হামলা হচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে। তারা বিভিন্নভাবে দেশকে ধর্মীয়ভাবে ধ্বংস করছেন। ইসলামের যে আসল আদর্শ, মানবতার আদর্শ, সেটাকে তারা ধ্বংস করে ইসলামের নামে যে ইসলামের বিপরীত ইসলাম ধ্বংসাত্মক ধর্মবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক তালেবানি ধারাকে তারা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। না, আমরা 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 ইনসানিয়ত মানবতার সরকার চাই, সেটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে। আমরা কেন তাদেরকে চাইব? আমরা বরং তাদের জাতিবাদী রাজনীতির, তাদের গোত্রবাদী রাজনীতির, তাদের একক গোষ্ঠীবাদী রাজনীতির আমরা বিরোধী। আমরা শুরুতেই এই জন্য আমরা বলেছিলাম যে insaniyat Biplob, যে বর্তমানে যে জাতীয়তাবাদী রাজনীতি আছে এবং ধর্মবাদী রাজনীতি আছে, তার বিরুদ্ধে insaniyat Biplob একটা মানবতার রাজনীতি, একটা নিজের স্বাধীন স্বতন্ত্র নতুন ধারা। হ্যাঁ, অবশ্যই বিচার চাই, তবে দেখতে হবে যে এই শিক্ষার্থীদেরকে কারা হত্যা করেছে। আমরা দেখেছি যে সেভেন পয়েন্ট সিক্স টু, এই যে এখানে অনেক স্নাইপার, অনেক ধরনের ষড়যন্ত্র ঘটেছে। সরকারি পুলিশ যেমন হত্যা করেছে, তেমনভাবে এখানে আরও অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটেছে। এগুলার সব কিছুর সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হয়ে অবশ্যই সব হত্যার, সব খুনের বিচার হওয়া উচিত, এমনকি পুলিশ হত্যারও বিচার হওয়া উচিত। এই যে অগ্নিসংযোগ করা হলো, ট্রেন লাইন সব কিছু, তারপর থানা পুড়িয়ে দেওয়া হলো, রাষ্ট্রীয়, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কোনো দলের নয়। তিন হাজার পুলিশকে জবাই করা হলো, এগুলো আমরা প্রত্যক্ষদর্শী, এগুলোর সাথে আমরা দেখেছি রাজাকার জামাত শিবির সরাসরি জড়িত। তাদের বিচার, সব হত্যারই বিচার হওয়া উচিত, যেটা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত শিবির করুক, যেই করুক, যে কোনো অন্যায়ের, যে কোনো খুনের অবশ্যই বিচার
কোন দলের? ঠিক।
জামাত শিবিরের।